So hello guys, welcome back to my YouTube channel. Finally চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর তো আজকের ভিডিওটা ইয়ার খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো সেই সব চ্যালেঞ্জগুলো আমি আজকে কমপ্লিট করবো। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমে যে চ্যালেঞ্জটা করব সেই চ্যালেঞ্জটা ইয়ার দেখো, ওকে? তো চলো স্টার্ট করা যাক। প্রথম চ্যালেঞ্জ আমি কমপ্লিট করতে যাচ্ছি। তো প্রথম চ্যালেঞ্জটা আমাকে করেছে প্রীতম। তো প্রীতম আমাকে চ্যালেঞ্জ করেছে কাঁচা পটল খেতে হবে। ইয়ার কি চ্যালেঞ্জ করলি ভাই, একটু ভালো চ্যালেঞ্জ করতে পারছিস, কাঁচা পটল খাবে আমাকে? ও মাই ইয়ার,
ओ भाई मारो मुझे, मारो मारो।
তো ঠিক আছে, কোনো ব্যাপার নাই। তো চ্যালেঞ্জটা দেখা যাক কমপ্লিট করা যায় না কি না। তো ফাইনালি আমি কাঁচা পটল নিয়েছি, তো এটাকে এখন খাবো। আর কেমন টেস্ট হবে তো জানি না। ওকে, সো শুরু করা যাক। Heavy taste, oh my god
समझ रहे हो?
ভাই, পটল পেটের ভিতরে যাচ্ছে না, আমার পেটের ভিতরে যাচ্ছে না, মাই গড, কি বলবো ইয়ার, কেমন টেস্ট। তো প্রীতমের চ্যালেঞ্জটা কমপ্লিট করা গেছে। আর নেক্সট যে চ্যালেঞ্জটা আমাকে করেছে সেটা হচ্ছে রতন। তো রতন আমাকে বলেছে কাঁচা ডিম খেতে হবে। ও ইয়ার, কাঁচা ডিম ইয়ার। তো ওকে, সেই চ্যালেঞ্জটাও আমি কমপ্লিট করব। তো নাম্বার 2-এর চ্যালেঞ্জটা করা যাক। গাইস ফাইনালি 1 নাম্বার চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করে দিয়েছি। তো চলে আসলাম 2 নাম্বার চ্যালেঞ্জ করতে। ফাইনালি আমি কাঁচা ডিম নিয়ে চলে আসলাম। তো এটাকে এখন খাবো।
<laughs> Yeah, boy.
আর কাঁচা ডিম কিন্তু, ওকে। সো এটাকে এখন ভাঙতে হবে, তো ভেঙে নিয়ে তারপর খেয়ে নেবো, ওকে। সো ফাইনালি ডিমটাকে ভাঙা হয়ে গেছে, এখন এটাকে খাবো, ওকে।
আমি হইলাম বিয়া পাগল ভ্যাবলা, হলো নাই লালা ঝরে পখাত কইরা পইরা।
ও মাই গড, ডিমের টেস্টটা কিন্তু খুবই ভালো, কিন্তু
वाह क्या सीन है।
ইয়ার পুরো আমার শার্টের জামা লেগে গেছে। তো ইয়ার চেন করতে হবে। সো ফাইনালি চেন করে নিয়ে তারপরে নেক্সট যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করব।
ওকে, তো চলো। তো ফাইনালি এবার যে চ্যালেঞ্জটা, তো সেই চ্যালেঞ্জটা ভাই সাব ভীষণ খাতারনাক চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জটা আমাকে করেছে ঘোষ বাবু। তো ও আমাকে চ্যালেঞ্জটা দিয়েছে 50টা পুশ আপস কমপ্লিট করতে হবে। ও মাই গড, 50টা, একটু কম করে বলতে পারতিস। সো দেখা যাক 50টা কমপ্লিট করতে পারি কি পারি না। তো ওকে, চলো শুরু করা যাক। তো তোমরা কাউন্ট করবে কিন্তু, হ্যাঁ। তো ফাইনালি 20 হয়েছে, আর 30 কমপ্লিট করতে হবে। ও my god, 30, oh my god, 20, please come on come on. 20 মেরেছি, তো আর 10টা করতে পারলে কমপ্লিট হয়ে যাবে। তো ওকে, তো ফাইনালি ঘোষবাবুর এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করে দিয়েছি। ও মাই গড, 50টা পুশ আপস মেরে দিয়েছি। ওকে, তো আজকের ভিডিওটা করতে খুবই ভালো লেগেছে। তো এরকমই তোমরা আমার কমেন্ট করতে থাকবে। সো ফাইনালি আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে। Okay, so bye.